হাসিনার পদত্যাগ করার চার ঘন্টা আগে তার মানসিক অবস্থা এবং কেমন আচরণ করছিল তা আপনাদেরকে জানাবো। গণমাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে, হাসিনা ক্ষমতা বাঁচানোর জন্য মন্ত্রীদের ওপর বিশাল চাপ প্রয়োগ করছে। হাসিনা দশটা তিরিশ মিনিটের দিকে তিন বাহিনীর প্রধানকে ডেকে পাঠান। তিনি পুলিশ বাহিনীর প্রধানকে অনেক প্রশংসা করেন আর সেনাবাহিনী ও বিজিবির বাহিনীর প্রধানকে অনেক বকাঝকা করেন। এছাড়াও বলছেন প্রয়োজন হলে জনগণকে গুলি করে মারতে, এমনকি জনগণকে মেরে ক্ষমতায় থাকতে চেয়েছেন। কিন্তু যখন মন্ত্রীরা জানায় জনগণ তাদের নিয়ন্ত্রণের বাইরে বেরিয়ে গেছে, তখন মন্ত্রীরা অনুরোধ করে ক্ষমতা ছাড়ার জন্য। তখন হাসিনার অবস্থা খারাপ হয়ে যায়। এই সময় ক্ষমতা ছাড়বেন না বলে হাসিনা পাগলের মতন করতে থাকে। সেনাবাহিনীর প্রধান হাসিনাকে পদত্যাগ করার অনুরোধ করেন, কিন্তু হাসিনা যে কোনোভাবে ক্ষমতায় থাকতে চান। তাই সেনাপ্রধান তার ছোট বোন ও তার ছেলেকে জানায়। সেনাপ্রধান বলেন, এক কোটি মানুষ গণভবনের দিকে আসছে, হাতে সময় খুব কম, এক্ষুনি পদত্যাগ করে দেশ না ছাড়লে সরকারকে বাঁচানো সম্ভব না। একবার আন্দোলনকারী ও সাধারণ জনগণের হাতে পড়লে তাকে বাঁচানো তিন বাহিনীর পক্ষে অসম্ভব হয়ে পড়বে। সেই সময় হাসিনার ছেলে ও তার ছোট বোনের অনুরোধে হাসিনা পদত্যাগ করার সিদ্ধান্ত নেন। পদত্যাগ করে হাসিনা দেশবাসীর জন্য একটি ভাষণ রেকর্ড করতে চেয়েছিলেন, কিন্তু সেই সময় পায়নি। ইতিমধ্যে বৈষম্য বিরোধী শিক্ষার্থী ও সাধারণ জনগণ গণভবনের দিকে আসতে থাকে। তখন সেনাবাহিনীর প্রধান বলেন, আপনার হাতে পঁয়তাল্লিশ মিনিট সময় আছে, আপনি যদি ভাষণ রেকর্ড করতে চান তাহলে হাতে সময় থাকবে না। আন্দোলনকারীদের হাতে পড়লে আমাদের পক্ষে আপনাকে বাঁচানো সম্ভব না, আপনার যে কোনো কিছু হয়ে যেতে পারে। এরপর শেখ রেহানাকে নিয়ে শেখ হাসিনা তেজগাঁও পুরাতন বিমানবন্দরে গিয়ে তাদের ব্যাগ হেলিকপ্টারে ওঠানো হয়। তারপর তারা বঙ্গভবনে গিয়ে পদত্যাগপত্রে স্বাক্ষর করে। হাসিনা বঙ্গভবনে পদত্যাগ করার পর ভিডিও। দুটো তিরিশ মিনিটের দিকে সেনাবাহিনী হেলিকপ্টার করে হাসিনা ও তার বোন রেহানা কলকাতার উদ্দেশ্যে রওনা হন। হাসিনা ও তার বোন দুপুরে খাওয়ার সময়টা পায়নি। কলকাতা পৌঁছানোর পর ভারতীয় সেনাবাহিনীর বিশেষ বিমানে করে দিল্লিতে যান। দিল্লিতে যাওয়ার পথে হাসিনার প্লেন থাকাকালীন পালানোর ভিডিও। এবং তিনি দিল্লিতে পৌঁছান। তিনি বর্তমান দিল্লিতে অবস্থান করে আছেন।